Hello students, welcome to my channel Class Mark. Today we are going to discuss a new topic that is given here. চলো ক্লাসটা আমরা শুরু করছি। আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমাদের ক্লাসে নতুন এসছো, অবশ্যই কিন্তু আমাদের ক্লাসটাকে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবে। আরেকটা কথা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, কলকাতা থেকে বর্ধমানের বাস ও ট্রেন ভাড়ার অনুপাত থ্রি is to four, ঠিক আছে? তার মানে যদি আমি বাসে করে যাই তো ভাড়া হয় তিন টাকা, যদি আমি ট্রেনে করে যাই তো ভাড়া হচ্ছে চার টাকা, তাই তো? কোত্থেকে? কলকাতা থেকে হচ্ছে বর্ধমান। যাই হোক, ট্রেনের ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি এবং বাস ভাড়া দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে এখন বাস ও ট্রেন ভাড়ার অনুপাতটা কত? তার মানে এই বর্তমানে ভাড়াটা বেড়ে গেছে না, সেই বৃদ্ধি প্রাপ্ত ভাড়াটার যে অনুপাত সেটা আমাকে বের করতে হবে, ঠিক আছে? একদম ইজি ওয়েতে করবো আমরা। তোমরা আগে বলো, এই যে আমি লিখছি এখানে এটা বাস ভাড়া আর এটা হচ্ছে ট্রেন ভাড়া, ঠিক আছে? এই ভাড়াটা কত আছে অনুপাত? থ্রি is to four. মানে যদি বাস ভাড়া তিন টাকা হয় তো ট্রেন ভাড়া চার টাকা, তাই তো? যদি বাস ভাড়া হয় তিরিশ টাকা তো ট্রেন ভাড়া চল্লিশ টাকা। কারণ এটা তো অনুপাত লিখছি আমরা না, আমরা কি লিখছি এটা আমরা অনুপাত। কারণ অনুপাতের দুটো পদে ইচ্ছা মতো আমি সংখ্যাকে বাড়াতে পারি, কমাতে পারি, গুণ করে যে কোনো সংখ্যা। মনে রাখবে অনুপাতের দুটোই পদকে যদি একই কাজ করো তো কোনো সমস্যা নেই, কিন্তু একটা পদকে গুণ করলাম আর একে গুণ করলাম না, তো এ তখন রেগে তখন আবার ফ্লেয়ার। কথা বুঝছো কি বুঝছো না? তো নিয়ম হচ্ছে দুটোকে সেম কাজ করতে হবে। এখানে যদি গুণ করো দশ দিয়ে, একেও দশ দিয়ে গুণ করো, কোনো সমস্যা নেই। একে যদি দশ দিয়ে ভাগ করো, একেও দশ দিয়ে ভাগ করো, সমস্যা নেই। শুধু গুণ আর ভাগ করতে পারি, কিন্তু যোগ করতে পারি না, আবার বিয়োগ করতে পারি না। কেন? যোগ বিয়োগ করলে সংখ্যাটা পাল্টে যাবে অনুপাতটা, কিন্তু গুণ ভাগ করলে অনুপাতটা পাল্টায় না। ডান। এবার যেটা গল্প হচ্ছে, তাহলে ধরে নাও যে বাস ভাড়াটা হচ্ছে তিরিশ টাকা আর ট্রেন ভাড়া চল্লিশ টাকা বর্তমানে। কিন্তু কি হচ্ছে এখন বলছে ট্রেন ভাড়াটা কুড়ি পার্সেন্ট বেড়ে গেল। কুড়ি পার্সেন্ট বৃদ্ধি এর মানেটা হচ্ছে যে ভাড়াটা যদি একশো টাকা থাকতো বিশ টাকা বেড়ে যাচ্ছে। কোনটা বলো তো? ট্রেন ভাড়াটা। তো ট্রেন, আচ্ছা এখানে একটা কাজ করো, না হলে এটাকে তিনশো করে দাও, একে চারশো করে দাও, আরো সুবিধা হয়ে যাবে না? মানে ভাবতে সুবিধা হয়ে যাবে। তো একশোতে যদি কুড়ি করে বাড়ে তো চারশোতে কত বাড়বে? আশি বাড়বে। কুড়ি চারে আশি বাড়বে। তাহলে এই ট্রেন ভাড়াটা এখন কত হয়ে গেল বলো? চারশো আশি টাকা হয়ে গেল।
কি ক্লিয়ার না ক্লিয়ার না? তার মানে ট্রেন ভাড়াটা চারশো থেকে এখন কত দাঁড়ালো? চারশো আশি। কত পার্সেন্ট বাড়লো? কুড়ি পার্সেন্ট। আর বাস ভাড়াটা কত বেড়েছে বলো? দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট বৃদ্ধির মানে হচ্ছে একশো টাকায় দশ টাকা বাড়ছে। যদি একশো টাকায় দশ করে বাড়ে তো তিরিশ টাকায় কত, তিনশো টাকা কত হবে? তিরিশ টাকা বাড়বে নিশ্চয়ই। তাহলে এই ভাড়াটা হয়ে যাবে তিনশো তিরিশ টাকা, তাই তো? এটাই বলেছে আমাকে নতুন যে অনুপাতটা পাবো সেটা কত? এই যে অনুপাত, এই শূন্য আর শূন্য কেটে দিলাম, কি তিন দিয়ে কাটো, তিন এগারো কত তেত্রিশ, আর তিন কত বলো? তিন ষোলো আটচল্লিশ। তাহলে অপশন আমাদের দেখো এগারো is to ষোলো। তো আমাদের অপশন কোনটা? Option C. দেখো অপশন সি। আমাদের এরপরে নেক্সট ম্যাথস দেখো কি লেখা আছে, একটি সংখ্যা প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পরে দশ পার্সেন্ট কমে গেল। এক্ষেত্রে সংখ্যাটি অপশন চারটে দেওয়া আছে যে অপরিবর্তিত থাকলো, এক পার্সেন্ট কমে গেল, এক পার্সেন্ট বেড়ে গেল, কোনোটিই নয়। তো দেখো অনেকের হয়তো মনে হতে পারে সংখ্যাটা প্রথমে বৃদ্ধি করলাম কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, ফের কমালাম দশ পার্সেন্ট, তো মনে হতে পারে দশ বেড়ে আবার দশ কমে গেল তো জিরো, তার মানে কোনো পরিবর্তনই নেই, এটা মনে হতে পারে কার যে অঙ্ক কোনোদিন করেই নি। ঠিক আছে, তো কি করতে হবে? আমাকে এই ম্যাথটাকে সলভ করতে হবে। তো এই সলভের অনেকগুলো অ্যাপ্রোচ আছে, তো যেটা আমরা যাব কম্পিটিটিভ এক্সামে, সময় লাগবে করতে এক সেকেন্ড, এক সেকেন্ড সময় লাগবে। কিরকম দেখো ভালো করে, বলেছে দশ পার্সেন্ট বৃদ্ধি বলেছে না, দেখো মন দিয়ে, এই যে বলেছে দশ পার্সেন্ট বৃদ্ধি, ফের বলেছে দশ পার্সেন্ট হ্রাস। আলটিমেট যে আনসারটা হবে, এই যেখানে এক আছে না, এটা এক আছে না, এই এক একে কত হয়? এক পার্সেন্ট হ্রাস, আর কিছু না, জাস্ট আনসার কমপ্লিট। হ্যাঁ অবশ্যই বলবো, এটা ফার্স্ট অ্যাপ্রোচ। হ্যাঁ এরপরে যাবো আমি সেকেন্ড অ্যাপ্রোচ, তারপরে যাবো থার্ড অ্যাপ্রোচ। তো যেটা থার্ড অ্যাপ্রোচ সেটা আমাদের দেরিতে আসছে, আগে এটা এটা বোঝো আগে কখন এটা সম্ভব। যদি যে কোনো সংখ্যা বলুক না কেন, যদি বলে প্রথমে বৃদ্ধি তারপরে হ্রাস, বা প্রথমে হ্রাস তারপরে বৃদ্ধি, দুটো সংখ্যা যদি সেম থাকে তাহলে কি হবে, এই প্রথম সংখ্যাটা এই প্রথম সংখ্যাটা গুণ করে যে আনসারটা পাবো সেটাই আনসার। আর অবশ্যই হ্রাস হবে, অবশ্যই হ্রাস, সবসময় হ্রাস, সবসময় হ্রাস হবে। ঠিক আছে, তো এবার গল্পটা হচ্ছে সেই যে মানটা যে আসবে, এই যে এই প্রথম সংখ্যাটা আর এই প্রথম সংখ্যাটা, সংখ্যা বলে ভুল হচ্ছে, এটা ডিজিটটা বলবো আমরা, এই প্রথম ডিজিট আর এই প্রথম ডিজিটটা গুণ করব, আর যেটা আনসার আসবে সেটা পার্সেন্ট হ্রাস। বুঝে গেল?
ওকে, তাহলে তিন তিনে নয় পার্সেন্ট হ্রাস। ও বলছে প্রথমে তিরিশ পার্সেন্ট বাড়লো, ফের তিরিশ পার্সেন্ট কমলো, কত হলো চেঞ্জ আলটিমেটলি? নয় পার্সেন্ট হ্রাস, তিন তিনে নয়। ক্লিয়ার না? এবার শোনো, এবার গল্পটা হচ্ছে যদি এমন থাকে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হতেই পারে, পঁচিশ পার্সেন্ট হ্রাস, তখন কি করব? তো দেখো ভালো করে, এখানে তোমরা একটু খেয়াল করো, দুটো শূন্য ছিল না, এর শূন্যযুক্ত সংখ্যা নেই, তখন কি করব? কিছু না, জাস্ট এমনি এই যে আমরা এই দুটোকেই গুণ করবো। তখন পঁচিশ ইন্টু পঁচিশ কত হবে? ছশো পঁচিশ, তাই তো? আর এখানে একটা আমরা পয়েন্ট দিয়ে দেবো, six point two five percent হ্রাস, একদম। কারণ এখানে কি করছিলাম, দশ দশে একশো লিখছিলাম, আর একশো যে লিখছিলাম দেখো দুটোর পর পয়েন্ট দিচ্ছিলাম, এই জন্য ওয়ান লিখছিলাম। কথা বোঝা গেছে? যদি দুটো সংখ্যা সেম থাকে, বৃদ্ধিটাও যা থাকবে হ্রাসটাও তাই থাকবে, তখন এটা আমরা পেয়ে গেলাম। এবার যদি এমনটা হয় স্যার সংখ্যাগুলো অন্য আছে, এটা হয়তো দশ, ওটা হয়তো কুড়ি আছে, থাকতেই পারে, তখন কি করব? যেটা আমাকে দেওয়া আছে এখানে, তাই তো? এটা আসছে আমরা সেকেন্ড অ্যাপ্রোচ। দেখো দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে দশ পার্সেন্ট কমলো, তো এটা হচ্ছে কিরকম দেখো, এটা হচ্ছে অ্যাকচুয়াল নিয়ম। দশ পার্সেন্ট প্রথমে বাড়লো, বাড়লো মানে প্লাস, তাহলে এটা হচ্ছে প্লাস দশ, ফের দশ পার্সেন্ট কমলো, তা কমলো মানে মাইনাস দশ। আর এই যে দুটো ডিজিট দেখতে পাচ্ছ, দুটো যে আছে চিহ্ন, প্লাস মাইনাসে মাইনাস, আর এই দুটো সংখ্যা উপরে আমরা গুণ করব, আর নিচে আমরা একটা একশো লিখবো, এই একশোটা সরকারি একশো, আর এই দশটা এই দশটা এখান থেকে নেওয়া, আর এটা প্লাস হচ্ছে বৃদ্ধির জন্য, এটা হচ্ছে হ্রাসের জন্য, আর এটা হচ্ছে দুটো গুণ করে যেটা পেলাম প্লাস মাইনাসে মাইনাস। এমন তো হতেই পারতো যে দুটোই আমার বাড়ছে, তাহলে এটাও প্লাস লিখতাম, এটাও প্লাস লিখতাম, তো প্লাস প্লাসে প্লাস লিখতাম এখানে। যদি এমন হতো এটাও কমছে এটাও কমছে, তো মাইনাস মাইনাস হতো না, তো মাইনাস মাইনাসে কি হবে বলো, তাহলে প্লাস লিখতাম। এইটা হচ্ছে রুল। তাহলে দেখো তো এখানে প্লাস দশ মাইনাস দশ কেটে যাবে না, আর এখানে দেখো মাইনাস, দেখো এই উপরে দুটো শূন্য নিচে একশো কেটে গেল, এক এক কে এক। এই যে মাইনাস মানে কি, মাইনাস মানে কমে গেল, মানে হ্রাস, এক পার্সেন্ট হ্রাস। ক্লিয়ার হয়েছে? যদি এটাও কঠিন লাগে, এবার আসছে থার্ড অ্যাপ্রোচ। এটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এই ম্যাথটাই যদি আমরা থার্ড অ্যাপ্রোচে যাই, ওকে, তো এবার একটা কথা হচ্ছে দশ পার্সেন্ট প্রথমে বাড়ছে, পরে দশ পার্সেন্ট কমছে। ধরে নাও জিনিসটার ভ্যালু হচ্ছে একশো, তো যদি ভ্যালু যদি একশো হয়, এই একশোটা কত বাড়লো? দশ পার্সেন্ট, মানে তাহলে একশো দশ হয়ে গেল না? তাহলে এটা এখন পরিবর্তিত হয়ে হয়ে গেল একশো দশ। কেন? দশ পার্সেন্ট বৃদ্ধি, রাইট? এবার কিন্তু কমছে আবার দশ পার্সেন্ট। কার? যেটা তুমি এখন পেয়েছো তার দশ পার্সেন্ট কমছে। এখন জানতে হবে যে একশো দশের দশ পার্সেন্ট কত। তো এই একশো দশের দশ পার্সেন্ট কত হবে? এগারো। উপরে দুটো শূন্য, দুটো শূন্য কেটে গেল, মানে এগারো। তার মানে এখান থেকে এগারো কমছে, মানে এখানে যেমন দশ বেড়েছিল এখানে এগারো কমছে। তাহলে বলো তো একশো দশ থেকে এগারো বাদ দিলে কত হচ্ছে? Ninety nine. তার মানে আলটিমেটলি কি হারে পরিবর্তন হলো? তুমি বলবে স্যার একশো ছিল, এখন আমি নাইনটি নাইন পাচ্ছি, কত কমলো আলটিমেটলি? এক কমলো না? একশোতে এক কমা মানে এক পার্সেন্ট হ্রাস। বুঝে বোঝা? দেখো একশোতে যদি এক কমে মানে কি আলটিমেটলি এক পার্সেন্ট হ্রাস। এটাই ছিল আমাদের তিনটে অ্যাপ্রোচ, ঠিক আছে? আমাদের সবথেকে যেটা আগে হবে এক এককে এক। কি ক্লিয়ার না ক্লিয়ার না? তো এবার দেখো তিনটে নিয়ম দেখে নিলে আশা করি। হ্যাঁ শোনো, অনেক সময় পরীক্ষায় দেখা গেলো এমন ডিজিট এসছে খুঁজেই পাচ্ছ না আনসার, করতেই পারছো না, তো এরকম করতে একদম সিম্পলি। হুম, ডান। এবার দেখো আমাদের নেক্সট ম্যাথস, শোনো মন দিয়ে। বলেছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট কমে গেলে ক্ষেত্রফল কমে যাবে, এটা বলেছে না? শোনো, আগে জানতে হবে বর্গক্ষেত্র কি জিনিস, তাই তো? বর্গক্ষেত্র মানে হচ্ছে এমন একটা চিত্র থাকবে, অবশ্যই থাকবে ক্লোজড ফিগার, যার সবগুলো বাহু সমান থাকবে, প্রত্যেকটা কোণ হবে নব্বই ডিগ্রি করে। এটার নাম কি তাহলে? বর্গক্ষেত্র। আমরা কি ইংলিশে বলি স্কোয়ার। হ্যাঁ, এটাকে আমরা কি বলি? স্কোয়ার। কেন দেখো এই সাইডটা এই সাইডটা সবগুলো সাইড কিন্তু ইকুয়াল আছে, তো এটার নাম বর্গক্ষেত্র বা স্কোয়ার। তো বলেছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, তো বাহু তো চারটে বাহু আছে, তো প্রত্যেকটা বাহু তো সেম আছে, প্রত্যেকটা বাহু বলছে ফিফটি পার্সেন্ট করে কমিয়ে দিলাম, তাই না? ফিফটি পার্সেন্ট কমানো মানে এ যদি ফিফটি কমে এও ফিফটি কমবে, মানে সবাই অর্ধেক হয়ে যাবে। তো অনেকে ভাবতে পারে যদি অর্ধেক হয়ে যায় তাহলে মনে হয় ক্ষেত্রফল অর্ধেক হতে পারে, এটা আসতে পারে বেশি, কিন্তু এমনটা একদমই নয়। কেন? শোনো মন দিয়ে, যদি এটা ফিফটি পার্সেন্ট কমে তো এটাও ফিফটি পার্সেন্ট কমছে না। আর তোমরা আমাকে বলো ক্ষেত্রফলের ফর্মুলা কি অ্যাকচুয়ালি? বাহু ইন্টু বাহু বা বাহু স্কোয়ার। তো যদি ক্ষেত্রফল যদি বাহু স্কোয়ার হয়, এই ক্ষেত্রফল যদি বাহু স্কোয়ার হয় তাহলে আমরা পেয়ে যাচ্ছি না বাহুটা দুবার আছে না গুণ আকারে, তার মানে এই ফিফটি পার্সেন্টটা এদিকে কমছে এদিকে কমছে ফিফটি পার্সেন্ট, তাহলে ফিফটি পার্সেন্ট যখন কমছে তাহলে মাইনাস ফিফটি লিখতে পারি কি পারি না?
আবার এটাও কমছে ফিফটি না, তাহলে আবার মাইনাস ফিফটি কি, তাই তো? তাহলে মাইনাস মাইনাসে কি লিখবো আমরা? এখানে প্লাস লিখবো। কি বলেছিলাম? দুটো সংখ্যা এখানে গুণ করব আর নিচে কি লিখবো? সরকারি একশো। তাহলে পঞ্চাশ গুণ পঞ্চাশ আর নিচে একশো। ক্লিয়ার আশা করি? তাহলে তোমরা বলবে এখানে স্যার চিহ্ন তো একই আছে, চিহ্ন একই মানে যোগ করব, তো মাইনাস পঞ্চাশ আর মাইনাস পঞ্চাশ কত হবে? মাইনাস একশো। আর এখানে কত আছে প্লাস দিয়ে, দেখো উপরে দুটো শূন্য নিচে একশো কেটে গেল না, তো কত হচ্ছে? পাঁচে পাঁচে পঁচিশ। এবার বলো দুটো চিহ্ন একই না আলাদা আছে? তাহলে বিয়োগ করবো, একশো থেকে পঁচিশ গেলে কত হচ্ছে? পঁচাত্তর। আর এখানে বড় সংখ্যা কি আছে? একশো, তার চিহ্ন কি আছে? সামনের দিকে মাইনাস। এই মাইনাসের মানে কি কি জানি আমরা? হ্রাস। তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস পাবে এরিয়া। দেখো আমাদের অপশন কোনটা? অপশন হচ্ছে আমাদের এ। দেখো কি লেখা আছে শোনো মন দিয়ে। বলছে ক্রমান্বয়ে দুই বছরে একটি বিদ্যালয়ের আশি পার্সেন্ট ও সরি আশি পার্সেন্ট আশি জন ও ষাট জন পরীক্ষার্থী ছিল, যাদের সিক্সটি পার্সেন্ট ও আশি পার্সেন্ট উত্তীর্ণ হয়, মানে এরা পাস করেছে। তাহলে বুঝতেই পারছো যে প্রথম বছর ছেলে ছিল আশি জন আর সেকেন্ড বছর ছেলে ছিল ষাট জন। তাহলে এই আশি জনের মধ্যে
আটচল্লিশ জন পাস করেছে।
কতজন পাস করেছে না বলেছে সিক্সটি পার্সেন্ট। তাহলে এই আশির সিক্সটি পার্সেন্ট কত হবে? ফর্টি এইট না? এই আট আশির সিক্সটি পার্সেন্ট, দেখো এই ছ আটে কত? আটচল্লিশ। তাহলে পাস করেছে আটচল্লিশ জন। আর দ্বিতীয় বছরে দেখো কত আছে? ষাট জন। এই ষাট জনের মধ্যে কতজন পাস করেছে? তাই দেখো লেখা আছে আশি পার্সেন্ট। তো এটাও কত? এটাও আটচল্লিশ। তার মানে মোট ছেলে কতগুলো? তোমরা বলবে আশি প্লাস ষাট কত হচ্ছে? একশো চল্লিশ নাকি? তাহলে এই একশো চল্লিশ জনের মধ্যে কতজন পাস করেছে বলো? আটচল্লিশ প্লাস আটচল্লিশ মানে ছিয়ানব্বই নাকি? এতজন পাস করেছে। তো আমাকে বলেছে যে গড়ে কতজন পাস করেছে, তাই তো নাকি? গড় মানে পার্সেন্টেজ আমাকে চেয়েছে। তাহলে একশো চল্লিশের মধ্যে যদি ছিয়ানব্বই জন পাস করে তাহলে একশোর মধ্যে কত পাস করবে? এটাই তো শতকরা আমাদের, ঠিক আছে? তাহলে এখান থেকে একটা শূন্য, একটা শূন্য কাটবে তাহলে এখান থেকে নিশ্চয়ই, ঠিক আছে? আর এখানে তুমি একটা কাজ করো, দুই দিয়ে কাটতে পারো এখানে নাকি? দু সাতে চোদ্দ, কারণ দুই দিয়ে কাটো এখানে, দু চারে কত আট, আর দু আটে ষোলো, আর তো যাবে না নিশ্চয়ই। তো কত হচ্ছে দেখো, উপরে চারশো আশি আর নিচে সাত। এটাকে একটু ভাঙিয়ে নাও, কত হচ্ছে দেখো, আহ সাত ছয় কত বিয়াল্লিশ, ঠিক আছে, থাকছে কত ছয় ষাট, বলো সাত আটে ছাপ্পান্ন, থাকছে চার আর নিচে সাত, সিক্সটি এইট পূর্ণ ফোর বাই সেভেন পার্সেন্ট, মানে অপশন আমাদের বি।
কি বলেছে? এক ব্যক্তি তার বেতনের পঁচাত্তর পার্সেন্ট খরচ করেন। একটা বেতন পাচ্ছে, তার সেভেন্টি ফাইভ মানে ফাইভ পার্সেন্ট ও খরচ করে দিচ্ছে, তা থাকছে কত ওর হাতে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ঠিক, তার বেতন কুড়ি পার্সেন্ট বেড়ে গেল এবং খরচটাও বেড়ে গেল। সিম্পল জিনিস, যদি বেতন বাড়ে খরচ তো নিজে নিজেই বেড়ে যাবে। তো বলেছে তার সঞ্চয়টা কত বাড়লো আগের থেকে। তাহলে দেখো এখানে তিনটে কথা বলেছে, আয়, ব্যয় আর সঞ্চয়। আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে আয়, এটা হচ্ছে ব্যয় আর এটা হচ্ছে সঞ্চয়। তো দেখো যদি আমি ধরে নিচ্ছি একশো টাকা আয়, আয় মানে বেতন বলছে অ্যাকচুয়ালি, যদি একশো টাকা আয় হয় তো কত করছে ব্যয় ও? পঁচাত্তর টাকা না? সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে কত? পঁচাত্তর টাকা ব্যয় করছে। তো ক টাকা সঞ্চয়? পঁচিশ টাকা সঞ্চয়। এবারে বলেছে আয়টা ওর বেড়ে গেছে, কত বেড়েছে বলেছে? কুড়ি পার্সেন্ট। তাহলে কত হয়ে গেছে বলো? একশো কুড়ি টাকা এখন ওর বেতন হয়ে গেছে, তাই তো? এবার বলেছে ওর যে ব্যয়টা আছে, আচ্ছা খরচটা কিন্তু বলেছে টেন পার্সেন্ট বেড়েছে। তো টেন পার্সেন্ট যদি খরচটা বাড়ে, কার টেন পার্সেন্ট? পঁচাত্তরের টেন পার্সেন্ট। আচ্ছা একটা কাজ করো না, এটাকে ছোট করে নাও। কেন বলো তো? পঁচাত্তরের টেন পার্সেন্ট যদি বের করো সেভেন পয়েন্ট ফাইভ বেরিয়ে যাবে। তো আমি পয়েন্টের ঝামেলায় যাবোই না। কি করবো আমি এটাকে সিম্পলি, এটাকে যাওয়ার আগে এটা আমি ছোট করে নেব। কিভাবে? পঁচিশ একে পঁচিশ, পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে একশো। সুবিধা হয়ে গেল না? তাহলে দেখো এটা চার টাকা আয় হলে তিন টাকা ব্যয়, এক টাকা সঞ্চয়। এটাকে চারশো বানিয়ে নাও, এটাকে তিনশো বানিয়ে নাও, এটাকে একশো বানিয়ে নাও, একদম আরো ইজি হয়ে যাবে। ঠিক আছে, আমরা কি করছি, টাইমটাকে বাঁচানোর জন্য এই কাজগুলো করছি। তাহলে এবার বলো যে ওর আয়টা কত পার্সেন্ট বেড়েছে? বলো আয়টা বেড়েছে কুড়ি পার্সেন্ট। তাহলে চারশোর কত হচ্ছে কুড়ি পার্সেন্ট? আশি না? তাহলে এখন ওর আয়টা হয়ে গেল চারশো আশি টাকা। আর বলো তো ব্যয়টা কত বেড়েছে? টেন পার্সেন্ট বাড়িয়েছে। তো কত হবে তাহলে? তিনশো তিরিশ। তাহলে এখন হয়ে যাবে ওর তিনশো তিরিশ টাকা ব্যয়। তাহলে বলো তো চারশো আশি টাকা আয় আর তিনশো তিরিশ টাকা ব্যয়, ক টাকা ওর সেভ হলো তাহলে? তুমি বলবে স্যার কত, একশো পঞ্চাশ নাকি? কত হচ্ছে বিয়োগ করে? একশো পঞ্চাশ না? হ্যাঁ, তাহলে একশো পঞ্চাশ টাকা এখন ওর সঞ্চয় হচ্ছে। তাহলে বলো তো ওর সঞ্চয়টা আগের থেকে বেড়েছে না কমেছে? বেড়েছে। আগে হতো একশো, এখন পঞ্চাশ, দেড়শো। কত বেশি? কততে পঞ্চাশ বেশি? একশোতে। তো ওটাই ফিফটি পার্সেন্ট। তাহলে এই যে ফিফটি বৃদ্ধি মানে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি, একশোতে যেটা বৃদ্ধি তাই তো বৃদ্ধি। তো দেখো আমাদের অপশন কোনটা? অপশন আমাদের বি। তাহলে সঞ্চয় তার ফিফটি পার্সেন্ট বেড়ে গেল। কোনো সমস্যা বুঝতে? কি বলেছে? একটি পরীক্ষায় পরীক্ষার্থীর সিক্সটি ফাইভ পার্সেন্ট পাস করে, যদি চারশো কুড়ি জন ফেল করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? তাই তো? দেখো কিছু না, বলেছে সিক্সটি ফাইভ পার্সেন্ট পাস করেছে, তাহলে পাস করা শিক্ষার্থী যদি হয় সিক্সটি ফাইভ পার্সেন্ট, তাহলে কতগুলো ফেল? থার্টি ফাইভ পার্সেন্ট, মানে একশো থেকে thirty five sixty five minus করে পেয়ে গেলাম নিচে, তাহলে ফেল করেছে কত? Thirty five percent. এবার আমাকে বলেছে এখানে বইয়ে লেখা আছে চারশো কুড়ি জন ফেল করেছে, তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট ফেল, ওদিকে চারশো কুড়ি জন ফেল, তো দুটো একই জিনিস, তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট মানেই তাহলে কত? চারশো বিশ। তাহলে এই থার্টি ফাইভ পার্সেন্টের মানে চারশো বিশ, তাহলে এক পার্সেন্টের মানে কত? তাহলে চারশো কুড়ি বাই কত? পঁয়ত্রিশ। কিন্তু আমাকে যেটা বলেছে মোট পরীক্ষার্থী কত? হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান কত? তাহলে তুমি বলবে এখানে চারশো কুড়ি বাই পঁয়ত্রিশ ইন্টু হান্ড্রেড, কি তাই তো? তো এখানে দেখো পাঁচ দিয়ে, এই যে সাত দিয়ে কাটছি আমরা, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, ষাট পেয়ে গেলাম না? আর এখানে দেখো পাঁচ কুড়িয়ে একশো, পাঁচ কুড়িয়ে একশো, কত এখানে দেখো ছয় দিয়ে বারো, বারোশো, তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা বারোশো। আমাদের দেখো অপশন আমাদের C. Clear? Okay, thank you for watching the video.